হ্যাঁ,
করে করে স্যার, করে স্যার।
ক্রসফায়ার।
এই হ্যাঁ পলাশকে।
তুই আমার মারি হালাবি ক্রসফায়ার করে। আইলাম ছোট ভাইয়ের কাছে, খুঁজে কি পামু? কেউ পাইও না। কি ব্যাপার, ওই যে একটা লোক দিহি, কেরা দিহি। ও ছোট ভাই, ওহো কি খবর, কেমন আছো?
ভাই। এই তো আলহামদুলিল্লাহ মিয়া ভাই, কবে আইছেন, কি খবর?
এই যে মাত্র আসলাম, ওই যে ছোট ভাই থাকে আমার এই জায়গা, মানে তার তো বাচ্চা কাচ্চা হয়েছে, এক ছেলে এক মেয়ে হয়েছে, মানে কই থাকে তাই দেখার লেগে আইলাম আর কি।
ও তে হ্যাঁ আমি চিনি তো, এই যে এইখানে।
তুমি কি কই থাকে জানো? কই থাকে? ও এখানে, এখানে গেলি পামু?
হ্যাঁ এখানে, হ্যাঁ এখানে গেলে পাবা।
ও আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি খুঁজে নিবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা যাও।
তোমার মনের ব্যথা বুঝি না কেন রে বন্ধু। হায়রে গরম পড়ছে রে, গরমে জীবনটা শেষ হয়ে গেল আমার।
আইলাম ছোট ভাইয়ের খোঁজে, একদিন দেখা হইলো, হে কয় এদিকে থাকে বাড়া, দেখি খুঁজে দেখি, খুঁজলে পাওয়া যাবো নি। আরে ছোট ভাই,
আরে ভাই তুমি কবে আসলে?
আমি এই যে মাত্র আসলাম,
ও এনে কোন জায়গায় আছো?
আমি তোর বাসায় যাইতেছি।
তো আমার বাসায় আইতেছো, চলো বাসায় যাই।
শুনলাম তোর ছেলে মেয়ে হয়েছে, তুই বাড়ি ঘরে গেলি না, পরে বললাম তাহলে আমি দেখে আসি যায়,
হ্যাঁ ছেলে মেয়ে তো হয়েছে, বাড়ি যাই আমি মানে সুযোগ পাই নাই, হ্যাঁ এই জন্য আমি যাইতে পারি নাই।
একটু খোঁজ খবর তো নেওয়া লাগে, বড় ভাইটা কেমন আছে।
খোঁজ খবর নেওয়া, তুমি তো আসার সময় একটা বার ফোন দিবি।
লাগে ও কথা দে বাদ, তোর বাসায় চল, তোর ছেলে মেয়ে দেখবো আগে।
হ্যাঁ ছেলে মেয়ে তো বাসায় যাওয়া লাগবে না, ছেলে মেয়ে আমার লগে আইছে।
ছেলে মেয়ে লোক এরা কই, আমি দেখবো,
ছেলে মেয়ে আছে ওই যে ওই জায়গায় হলো খেলা করতেছে।
ডাক দে, আমি দেখবো একটু।
ডাক দেবো?
হ্যাঁ ডাক দে। হ্যাঁ
করে করে স্যার, করে স্যার।
ক্রসফায়ার।
এই কই যাস, কই যাস? হ্যাঁ পলাশ কে?
তুই আমার মারি হালাবি ক্রসফায়ার করে দৌড়ে তোকে।
তুমি দৌড়াছো কে?
দৌড়াবো না, আমার জানের ভয় নাই। তোর বাসায় এলাম বেড়াবে লেগে অনেকদিন পর, তুই আমার ক্রসফায়ার করে মাইরা হালাবি।
হ্যাঁ।
হ্যাঁ,
হায় রে ভাই, তুই আমাকে এতদিন গেছিস চিনলু? আমি তো ক্রসফায়ার করে মারা যাবো, আমি নিজে মারা যাবো, তা আমি ক্রসফায়ার করে মারবো না।
তুই ক্রসফায়ার ডাক দিলি কে? আমি তো মনে হচ্ছে তুই মাইরা হালাবি ক্রসফায়ার করে।
ক্রসফায়ার ডাক দিছি, এটা আমার বেটা বিটির নাম ক্রসফায়ার, এই জন্য আমি ডাক দিছি ক্রসফায়ার করে।
হ্যাঁ হায় রে নাম রে ক্রসফায়ার।
আমার বেটার নাম কোরস আর মেয়ের নাম হলো ফায়ার, তাই নাম ডাক দিছি ক্রসফায়ার কে।
ও আমি নাকি তুই ডাক দিছিস আমার ক্রসফায়ার করে মাইরা হালা দেওয়ার লেগে।
আরে না, ডাক দিই নাই তো।
হ্যাঁ
তা এখন চলো, ওরা অনেক খেলা করতেছে,
আরে ক্রসফায়ার রে, ও ক্রসফায়ার কি নাম আইলো রে ক্রসফায়ারের।
অনেকদিন পরে আইসো, 2-3 দিন থাকা লাগবে কিন্তু।
আচ্ছা।